বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। বাঙালির মনে এখন প্যান্ডেল হপিংয়ের উন্মাদনা। এবার jalpaiguri র শহর সেই উন্মাদনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ এই শহরে এবার দেখা মিলবে জীবন্ত দুর্গার। মৃন্ময়ী দুর্গার বদলে চিন্ময়ী দুর্গার আরাধনা করা হবে। সপ্তমী থেকে নবমী এই 3 দিন বিকেল 7টা থেকে রাত্রি 11টা অবধি চলবে এই অভূতপূর্ব প্রদর্শনী।
মেন হচ্ছে আমাদেরকে কি রাজযোগা মেডিটেশনের মাধ্যমে আমরা কিভাবে নিজের মনকে একাগ্র করতে পারি তার জন্যই। আর মেন হচ্ছে এখন যে মানুষের চাহিদা কি একটা, এটা হচ্ছে একটা রূপে মানুষকে একত্রিত করা এবং আমাদের যে বার্তা হচ্ছে সকলকে দেওয়া কি এরকম খালি ইনাদের পুজো করতে নেই, ইনাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোকে নিজের জীবনে ধারণ করা।
প্রতি বছরই ক্লাবগুলো পুজোয় নতুন কিছু করার উদ্যোগ নেয়। কখনো থিমের দিক থেকে নতুনত্বের ছোঁয়া থাকে, কখনো বা থাকে প্রতিমার দিক থেকে। সেই মতো jalpaiguri র প্রজাপিতা ব্রহ্মা কুমারী মেডিটেশন সেন্টার নিয়েছে এই নতুন উদ্যোগ। কোনো মাটি তৈরি দেবী বা প্রতিমা নয়, একেবারে জীবন্ত দুর্গা পুজোর আয়োজন করেছেন পুজো উদ্যোক্তারা।
আমি বিগত 7 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি সেটাই অনেক ভালো লাগছে। প্লিজ এটা ক্যাপচার করো।
বলছি, ঘন্টার পর ঘন্টা যে থাকার একটা বিষয় রয়েছে, সেই জায়গাটাকে কিভাবে জ্ঞানটাকে অর্জন করলেন?
সেটা
মেডিটেশনের মাধ্যমে।
মেডিটেশনের মাধ্যমে আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশনের মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে, যার ফলে এটা করতে পারবো।
তাহলে কি মেডিটেশন করা?
অভূতপূর্ব এই দেবী মূর্তি দেখার জন্য এখন থেকেই জলপাইগুড়িবাসীর মধ্যে আগ্রহ বাড়ছে। কিভাবে এই জীবন্ত দুর্গার আবির্ভাব ঘটবে তা নিয়েও জল্পনা কল্পনা চলছে শহর জুড়ে। jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.